রাষ্ট্রপতি ভবন থেকে বেরোচ্ছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাজেট অধিবেশনে ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার ভাষণ দিয়ে শুরু হবে আজকের বাজেট অধিবেশন। আগামীকাল সংসদে বাজেট পেশ, তার আগে আজ থেকে শুরু হচ্ছে বাজেট অধিবেশন।
तो पूरे एक सेरेमोनियल प्रोसेस के तहत राष्ट्रपति का ये प्रस्थान होने जा रहा है राष्ट्रपति भवन से।
বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে আজকের বাজেট অধিবেশন শুরু হবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণ দিয়ে। রাষ্ট্রপতি ভবন থেকে বেরোচ্ছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই মুহূর্তে কিন্তু সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা।
आधिकारिक समारोहिक कार्यक्रम के बाद राष्ट्रपति द्रौपदी मुर्मू राष्ट्रपति भवन से संसद भवन के लिए प्रस्थान करते हुए बग्गी में बैठकर राष्ट्रपति संसद भवन तक पहुंचेंगे और संसद भवन में 11 बजे राष्ट्रपति का अभिभाषण होगा।
রাষ্ট্রপতি ভবন থেকে বেরিয়ে তিনি সংসদ ভবনের উদ্দেশ্যে যাচ্ছেন। এই মুহূর্তে
संसद के दोनों सदनों को राष्ट्रपति संबोधित करेंगे। इससे पहले राष्ट्रपति भवन से राष्ट्रपति draupadi murmu का प्रस्थान हो रहा है।
সংসদে পৌঁছে ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বাজেট অধিবেশন শুরু হচ্ছে আজ থেকে। আজ প্রথমেই আমরা দেখলাম সংসদের বাইরে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী narendra modi.
संसद का बजट सत्र जिसको लेकर पूरे देश की उम्मीदें होती हैं।
এবার সেই ছবি দেখতে পাচ্ছেন যেখানে রাষ্ট্রপতি ভবন থেকে বেরিয়ে সংসদ ভবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন রাষ্ট্রপতি। সেই ছবি এই মুহূর্তে, এবং সংসদ ভবনে পৌঁছে তিনি কিন্তু বক্তব্য রাখবেন। আজকের যে বাজেট অধিবেশন, বাজেট অধিবেশন শুরু হবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণ দিয়ে। যৌথ অধিবেশনে ভাষণ দেবেন রাষ্ট্রপতি। এই মুহূর্তে আমরা সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। একদম রাষ্ট্রপতি ভবনের ছবি আপনাদের সামনে রয়েছে, যেখানে রাষ্ট্রপতি ভবন থেকে বেরোলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আমরা দেখতে পাচ্ছি যে তিনি সংসদ ভবনের উদ্দেশ্যে যাচ্ছেন এবং তার জন্য যে সমস্ত প্রস্তুতি প্রোটোকল থাকে সেই প্রোটোকল মেনে কিন্তু এই মুহূর্তে তিনি পৌঁছচ্ছেন সংসদ ভবনে। সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। আগামীকাল বাজেট পেশ হতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় মোদী সরকারের প্রথমবার পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে আজকে যে বাজেট অধিবেশন শুরু হচ্ছে সেই অধিবেশনে বক্তব্য রাখবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।